দুজনা মিলে নাচছে, দেখো দেখো দেখো। ওরা জানে না জানো তো আমি ভিডিওটা করছি। তো দেখো আমি না চুপচাপ ভিডিও করছি। কি নাচছে এই গানটা আমার মনে পড়ছে, চিকনি চামেলি। আচ্ছা না না, এটা চিকনি চামেলির নাচ নয়, এটা অন্য কোনো নাচ। এর পরেরটা চিকনি চামেলি আমার মেয়ে আসবে নাচতে। দেখো দুজনের নাচটা খালি লক্ষ্য করো। ওরা কি বলো তো, ওরা জানে না আমি ভিডিও করছি, যদি জানতো তাহলে হয়তো নাচতো না। এই যে আমার মেয়ে নাচছে, নিজেরাই বেচারি গাইছে, নিজেরাই নাচছে। চিকনি চামেলি নাচছে। তো নাচটা কেমন হলো? গান ছাড়া নাচ, গান তো দিতে দেয়া যাবে না, গান ছাড়া নাচ তো দেখে তোমরা অবশ্যই জানিও। দুজনে মিলে নাচছে, দুই বোন মিলে। নাচটা দেখতে থাকো, দেখতে দেখো। আমি তাহলে ইন্ট্রোটা তোমাদের দিয়ে দিই। তো হ্যালো বন্ধুরা, welcome to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো শুরু করছি আজকে ব্লগটা এখান থেকে মেয়েদের ডান্স দিয়ে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমাদের আছে সারাদিন টুকটাক ভিডিও দেবো, খুব একটা বেশি দিইনি, কারণ আবার তোমাদের দু তিন দিন পর কাজকর্ম রান্না বান্না সব কিছু ভিডিও দেবো। আজকে সেরকম কিছু রান্না করিনি, আজকে ইলিশ মাছ তো আনা হয়েছে কিন্তু রান্না করিনি, রেখে দিয়েছি, কালকে করেছি, কালকে করব। তো কালকে যখন করব নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো, দেখে নাও। আজকে ইলিশ মাছ করেছি খুব অল্প, দু তিনটে পিস রান্না করেছি কোনো রকমের আর কি। একজন বসে গেছে, নাচতে নাচতে হাঁপিয়ে গেছে। এই চান টান করে দুপুরবেলা যখন বাইরে খেলতে পাঠাইনি, বাইরে যাই খেলতে, তো আমি বাইরে খেলতে পাঠাইনি, তাই জন্য ঘরে এই এই কীর্তি ওরা করছে। আর ঘরটা অন্ধকার আছে, আমি খাটের উপর শুয়ে শুয়েই ওদের ভিডিওটা তুলছি। দেখো ওই জানলা থেকে যেইটুকু আলো আসে ওতেই। তারপরে আমি একটু সন্ধ্যাবেলার দিকে গেছি, কোথায় দেখো ফুচকা নিতে গিয়েছিলাম, ফুচকা খাবো আমি মেয়ে সবাই মিলে খাবো বলে ফুচকা আনতে গিয়েছিলাম। দেখো ফুচকাটা, কে কে ফুচকা খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আশা করি সবাই ফুচকা খেতে ভালোবাসে, কেউ তো এমন নেই যে ফুচকা খেতে ভালোবাসে না। তারপরে আমি ফুচকা নিয়ে হাঁট হেঁটে হেঁটে বাড়ি, বিশাল কষ্ট হচ্ছিলো, হেঁটেছি, হেঁটে হেঁটে ফুচকা নিতে গেছি। আমাকে একটা টেস্ট করতে দিয়েছে, তাই আমি ওটা খেয়েছি, আর কিছুই না। তো দেখো আমি পুরো ঘেমে গেছি। এতে ফুচকা আছে।
আমি পঞ্চাশ টাকার ফুচকা কিনেছি জানো তো, অনেকগুলো দিয়েছে। আমি আর আমার মেয়ে আর আমার মা খেয়ে আমরা পোষাতে পারিনি, তাও রয়ে গেছে, পুরো খেয়ে উঠতে পারিনি। আর প্রচুর ঝাল দিয়েছিল, মেয়ে তো ঝালটা খায় না, মেয়ে তেঁতুল জল দিয়ে খায়। তারপর দেখো ফুচকা টুচকা খেয়ে মেয়েকে ঘরে রেখে একটু হঠাৎ করে ইমার্জেন্সি হলো, গেলাম। আমার মাসির হঠাৎ করে শরীর খারাপ হয়ে গেছে, তো মাসি ডাক্তার দেখাতে গেছে ব্যান্ডেলে, তো সেখানেই আমি মাসির কাছে এসেছি দেখা করতে। এর ভেতরে প্রচণ্ড ভিড়, গরম, দেখো সবাই এসেছে। আমি তো তোমাদের রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, ভেতরে তো ক্যামেরা ভিডিও করতে পারবো না, তাই আর কি। মাসির খুব শরীর খারাপ, মাসির কোমরে খুব লেগেছে, কোমরে ব্যথার জন্য মাসি এসেছে। তারপরে আমি একটু ভেতরের দিকে এখানটা একটু বসে আছি, এখানটা এই ভিতরটাই ঢুকেছিলাম, কিন্তু দেখেছো ভিতরে কত ভিড়, দাঁড়াবার জায়গা নেই। ভিতরে একটু ঢুকছি, আবার বাইরে চলে আসি, বাইরে বেঞ্চে বসেছি। তারপরে দেখো ওষুধ নিচ্ছি, ওষুধ ফষুধ নিয়ে বাড়ি যাব। মেয়েকে তো বললাম রেখে এসেছি, মেয়ের শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে গেছে, মেয়ের পেটে ইনফেকশান হয়েছে, বাড়ি যাব। বাড়িতে গিয়ে আবার আমি ঘড়ির মোড়ে নামলাম, বাবার দোকানে গেলাম একটু, বাবাকে নিয়ে একসঙ্গে তিনজনে মিলে গাড়ি করে বাড়ি যাবো। আর ও একটু কাজে গেছে, ওর যেখানে কাজ হচ্ছে ওখানে একটু গেছে কাজের সাইডে। তো বাড়ি যাবো বলে দেখো তোমাদের একটু আমাদের ঘড়ির মোড়ের ভিডিও দেখাচ্ছি। এটা হচ্ছে ঘড়ির মোড় বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি আমি, তো আমার বাবার দোকান ওখানেই। তারপর বাড়িতে এসে দেখাবো তোমাদের কী কী রান্না হয়েছিল আজকে, সকাল থেকে দেখাতে পারিনি। বাড়িতে রাতের মেনু হচ্ছে ফেনা ভাত। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করো। কালকে আবার দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। টাটা।